আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বই সাজেশন দেব। অনেকের হয়তো শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো দিয়ে আছে সেগুলো শেষ হয়নি, এই জন্য এই সাজেশনটা আমার তৈরি করা মূলত। দেখো, প্রথমে আমরা গণিত বইয়ের যে মানবন্টনটা আছে, অর্থাৎ কোন অধ্যায় থেকে কয়টি সৃজনশীল থাকবে সেটা দেখে নিই। দেখো এখানে প্রথমে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে আটটা, যেখানে পাঁচটা অ্যান্সার করতে হবে, এবং তোমাদের বহু নির্বাচনী থাকবে তিরিশটা, যেখানে তিরিশটাই অ্যান্সার করতে হবে, অর্থাৎ উত্তর দিতে হবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, যেখানে দশটির উত্তর দিতে হবে। এবং দেখো সত্তর নম্বরের যে সৃজনশীল দিয়ে থাকবে সেখানে কোন কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন করবে, কোন কোন বিভাগ থেকে কয়টা প্রশ্ন করবে সেটা দেখে নিই। দেখো বীজগণিত বীজগণিত থেকে এখানে দুইটি প্রশ্ন করবে, এবং তোমাদের বীজগণিত যে অধ্যায়গুলো রাখছে সেটা হচ্ছে দুই তিন এগারো, দুই তিন এগারো থেকে দুইটি প্রশ্ন করবে, এবং জ্যামিতি থেকে দুইটি প্রশ্ন করবে। জ্যামিতির মধ্যে তোমাদের অধ্যায় রাখছে সাত এবং আট, এবং ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে দুইটি প্রশ্ন করবে, অর্থাৎ ত্রিকোণমিতি থেকে একটি, পরিমিতি থেকে একটি, এবং পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন করবে, যেখানে তোমাদের একটির উত্তর দিতে হবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন তো বললামই পনেরোটা করবে, যেখানে দশটির উত্তর দিতে হবে। এবার আসো যাদের সবগুলো অধ্যায় শেষ হয়নি, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসে যে অধ্যায়গুলো আছে সেগুলো পড়া শেষ হয়নি, তারা কিভাবে পাঁচটি প্রশ্নের উত্তর দিবে। দেখো আমি এখানে ভাগ করেছি যে অধ্যায়গুলোকে, তুমি চাইলে খুব সহজে এই কয়টা অধ্যায় পড়েই পাঁচটি প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবে। দেখো প্রথমে আমি নিয়েছি বীজগণিত। বীজগণিতের সেট ফাংশন এবং বীজগণিতিক রাশি দুইটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন থাকতে পারে এবং একটাও থাকতে পারে। বীজগাণিতিক রাশি থেকে একটি প্রশ্ন থাকবে ইনশাল্লাহ, পরিপূর্ণ একটি প্রশ্ন থাকবে আশা করা যায়। এবং সেট ফাংশন এবং এগারো অধ্যায় যে আছে এটা মিলাইয়া হয়তো থাকতে পারে, আবার সেট ফাংশন থেকেও একটি প্রশ্ন থাকতে পারে। এবং দেখো আমি এখানে জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতিটা নিচ্ছি, কারণ ব্যবহারিক জ্যামিতিটা সহজ, এটা চাইলে তোমরা উত্তর দিয়ে দিতে পারবে। দেখো ব্যবহারিক জ্যামিতি থেকে থাকবে একটি এবং বৃত্ত থেকে থাকবে একটি, তোমরা চাইলেই ব্যবহারিক জ্যামিতি থেকে একটির উত্তর দিতে পারো খুব সহজ। এবং পরিসংখ্যান থেকে যেহেতু দুইটা থাকবে, দুইটা থেকে একটা উত্তর দিতে হবে তোমাদের। এবং ত্রিকোণমিতিটা নিয়েছি আমি, ত্রিকোণমিতিটা যদিও একটু কঠিন, তুমি যদি তারপর সূত্রগুলো একটু ভালো করে দেখে যাও, সৃজনশীলগুলো ভালো করে দেখে যাও, তাহলে খুব সহজে আশা করা যায় উত্তর দিতে পারবে। দেখো এখন আমি চারটি সৃজনশীলের কথা বললাম, আরেকটি সৃজনশীল তুমি যে কোনো বিভাগ থেকে থেকেই মন মতো উত্তর দিবে, যেটা তোমার ভালো লাগবে, পারবে মনে করবে সেটা উত্তর দিয়ে আসবে। এই হলো পাঁচটি সৃজনশীল। আর বহু নির্বাচনী প্রশ্নগুলো সবগুলো অধ্যায় থেকেই পড়বে করবে তারা, এখানে সাজেশনের কিছু নাই আশা করি।